হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Mistuabhi zero zero eight. কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর এখন বাজে সকাল ওই সাড়ে সাতটা আটটা এরকম হবে। তো এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। I hope আজকের ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর এই যে দেখো সকাল সকাল বসে পড়েছি চা আর এই যে রুটি, আর কালকের যে তরকারি ছিল সেটাই মা কতকটা রেখে দিয়েছে। তো এদিকে দেখো এখন রুটি খেতে ইচ্ছা করলে রুটিও নেবো, আর যদি খেতে ইচ্ছা না করে তাহলে হচ্ছে মানে না নিলেও চলবে। কিন্তু আমার একটু চা দিয়ে রুটি আরে হলে এসব ভালোই লাগে। তো সেই কারণে মা একটা হোক দুটো হোক এরকম কিন্তু রেখে দেয়। আর তিনটার থাকলে তো তিনজনেরই তো হয়েই যায়। আর এই যে দেখো চা খাওয়ার পরে একদমই সোজা বসে গিয়েছিলাম মুড়ি খাবে মুড়ি খেতে। তো এই যে দেখো রোদটা মানে দরজার এখানটাতে না বেশ ভালোই রোদ আসে। তো সেই যে রোদের এখানটাতে বসেছি। আর আজকে মুড়ি খাবার সবজি হয়েছিল এই যে আলু চচ্চড়ি। তো আলু চচ্চড়ি আর মুড়ি এর এইসবই নিয়েছিলাম। আর আজকে কিছু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মূলো এসব কিছুই লিইনি ছিল, কিন্তু তাও লিইনি। আর ওই দিকটাতে মা আর আমি কিন্তু বাকি ছিলাম মুড়ি খাবার জন্য। আর এই দিকটাতে এই যে দেখো বাবা হচ্ছে মানে আজকে সকালেই এই দোকান থেকে নিয়ে এসছে এই যে নারকোল গুড়, কারণ আজকে আজকে বাদ কালকেই হচ্ছে মকর। তো আজকে যেহেতু বাউড়ি, তো সেই জন্য এই যে সেই নারকেলের পুর হয় না, তো সেগুলোই হচ্ছে করবে। তো সেই জন্য আর কি দোকানে আর কিছু কিছু জিনিস বাকি ছিল, এই যে পোস্ত, চিনি, মটর কলাই, তারপর চাউমিন, নুন এইসবই আনতে বাকি ছিল। তো সেগুলোও এই যে দেখো নিয়ে চলে এসছে। আর সাথে হচ্ছে গিয়েছিল যখন নারকেলও নিয়ে চলে এসছে। তো মা বললো আজকে সিম্পল তরকারি মানে রান্না করে নে সিম্পল, দিয়ে তারপর হচ্ছে ওই নারকেল টারকেল কুড়া হবে, তারপর হচ্ছে ওই পিঠের আর কি পুর বানানো হবে। তো সেই কারণে এই যে দেখো ঝটপট করে রান্না বসিয়ে দিয়েছি। আর এই যে এইদিকে ডিমের ঝোল বসিয়েছি, আর এইদিকে ভাইয়ের একটা সিদ্ধ ডিম আগে থেকেই তুলে রেখেছি। আর এই যে দেখো আর বেশি কিছুই সবজি করিনি। আর এটা হচ্ছে বেতো শাকের হচ্ছে ভাজা, পাশের ঘরে জেঠিমা দিয়েছিল আর কি বেতো শাক, তো সেগুলোই হচ্ছে এই যে ভাজা হয়েছে। আর এইদিকে ভাতও হয়ে গেছে। ভাতটা এই যে দেখো মারও ঝরতে দিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যে আছে আলু সিদ্ধ, তো আলু সিদ্ধ আর হচ্ছে এই শাক ভাজা আর ডিমের তরকারি, আর কি বেশি কিছুই হাবিজাবি করিনি। তো তারপর এইদিকে বসে পড়েছিলাম আর কি এই মশলাগুলো নিয়ে, কারণ মশলাগুলো হচ্ছে অনেক দিনই ছিল। আর এই ডিবাগুলোর মধ্যে মানে কৌটোগুলোর মধ্যে যেগুলো যেগুলো মশলাগুলো রাখি আর কি, সেগুলোর মধ্যে এই যে দেখো শেষ হয়ে গেছে। আর এই মানে এই ডিবাগুলো নিয়েছিলাম আমি অনলাইন থেকে, তো একটু যদি শেষ হয়ে যায় না, এই দুটি তলায়খানি রয়েছে পড়ে, তো সেগুলো নিতে না প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়। তো সেই কারণে এই যে এই দুটি দুটি থাকাকালীনই যদি তুমি ঢেলে নাও তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়। তো সেই কারণে এই যে দেখো আমি হচ্ছে ঢেলে নিচ্ছি, কারণ রান্না করতে না প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছে মানে নিতে যেয়ে। তো সেই কারণে বাবাও চিল্লাচ্ছে, মানে বাবাও জানো তো বাবা একবার দুবার করে রান্না করে, তো নিতে অসুবিধা হচ্ছে বলে আমি মানে বলছি যে আগে এগুলোকে ঢেলে দিই, তারপর হচ্ছে বাকি কাজ করব। আর রান্না করতে করতে যেহেতু মনে পড়েছে সেই জন্য ডিমের তরকারিটা ওইদিকে বসিয়ে দিয়ে তারপর হচ্ছে এই দিকটাতে এসছি এই মশলাগুলো মানে ঢেলে দেওয়ার জন্য। আর এগুলো এত বাজে ডিবা যে কী বলবো, না যায় ভালো করে ঢালতে, আবার না যে একটু যদি কম ফুটো করো তাহলে হচ্ছে পড়বেই নি, আবার যদি একটু বেশি ফুটো করো তাহলে আবার কিন্তু বাইরে পড়ে যাবে। তো সেই জন্য আমি ছুরি দিয়ে প্রথমে করছিলাম, সেটা হচ্ছিলো না। তো মাকে আমি বললাম যে মা ছুরিটা মানে বাদে আমাদের যে কাঁচি ছিল সেই কাঁচিটা কোথায় রেখেছো? মা বলছে তুই জানিস আমি জানি না। আমি বললাম তখন যে রান্নাঘরে আছে মনে হয়, তো তুমি দেখে দাও। তো এদিকে দেখো মা যথারীতি আমাকে হচ্ছে দেখে দেখে মানে দিল, আর আমি ওটা কেটে পর হচ্ছে মানে রাখলাম। আর এদিকে দেখো এক প্যাকেট হচ্ছে ঢেলে দিলে হয় না, দু প্যাকেট করে প্রত্যেকটা ঢেলে দিলে আর কি ভালো ধরে যায়। অনেক বড় বড় যেহেতু কৌটোগুলো, তো সেই কারণে দু প্যাকেট আরামসে আমরা ধরে যায়। আর দু প্যাকেট ঢেলে দিলে আমরা অনেক দিন আমরা দেখতে হয় না, দশ বারো দিন বা তারও বেশি হয়তো দেখতে হয় না। আমি অত হিসাব রাখি না যে কদিন করে যাই, তো সেহেতু আমার কোনো আন্দাজও নাই যে দশ বারো দিন যাবে না আরও তারও বেশি যাবে। আর এইদিকে কিন্তু বরবাবু ফোন করেছিল, আজকে তিনি নেমে যাবে আর কি ট্রেন থেকে, তো আজকে আর কি ওই জায়গাতে পৌঁছে যাবে, মানে যে জায়গাতে গেছে সেই জায়গাতে আজকে পৌঁছে যাবে। তো এখনও নামেনি, ওই ওই বিকাল চারটের দিকে করে নামবে। তো সেই কারণে হচ্ছে মানে জানিয়ে দিয়েছিল, তো সেই কারণেও একটু ভালো লাগছিলো। আর সব ভালো লাগার কি বলছো, এইদিকে হচ্ছে পিঠে টিঠে বানাচ্ছি। আর এই যে দেখো মানে বরবাবু যাওয়ার দুদিন পরই হচ্ছে মকর, তো সেই কারণে বাড়ির সবাইয়েরও মন খারাপ যে আর মাত্র দুটো দিন আছে এই হচ্ছে মকরের, আর হচ্ছে দুটো দিনের পরে আবার সে চলে গেল আর কি। তো সেই কারণে সবাইকার মন খারাপ, কিন্তু মন খারাপ করলেও আর কি করা যাবে, ওদের যেটা কাজ মানে জবে যদি মকরের দিনেও হতো সেটাতেও যেতে হতো, তো আরও ওর বেশি খারাপ লাগতো। তো ও তখন বলছিল আর কি যে দেখ আমি বারে বারে বললাম যে আমি দুদিন পর আসবো, আমি দুদিন পর আসবো, তাহলে সমস্ত ওকেশান আর কি যেতে পারবো। আর কিছুদিন পরেই আছে আমাদের এখানে রাম হরিপুর মিশনের উৎসব আর কি, সেটাও আর কি পেয়ে যেত যদি পাঁচটা সাতটা দিন যদি অপেক্ষা করে যেত তাহলে হচ্ছে ওই অনুষ্ঠানটাও পেয়ে যেত, মকরও পেয়ে যেত। তো সেই কারণে আমাদেরকে বারে বারে দোষারোপ করছিল আর কি, দোষারোপ করছিল যে দেখ তোদের জন্য আমি কোনো অনুষ্ঠানই দেখতে পাচ্ছি না, কোনো বছরই তো দেখতে পাইনি, এবছর যদিও সুযোগ ছিল তবুও আমি পারলাম না। তো আমি মানে বলছিলাম যে যেখানটাতে ছিলি ওখানটাতে প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল, আর এখন এই যে দেখ কি ঠান্ডাটাই পড়েছে, তাহলে আরও বেশি তোদের মানে অসুস্থ হয়ে যেতি বা কিছু হয়ে যেত এরকমটাই বলছিলাম। কিন্তু ও বলছে না না, সেদিক থেকে একদিকে ঠিকই করেছি যে চলে এসেছি, এখন যা ওইখানে ঠান্ডা পড়তো আর এখানে যা ঠান্ডা বাবারে, দুটো একবারে এখান থেকে তো ওইখানে চার গুণ বেশি পড়তো। তো সেই কারণে বলছিলো একবার করে ওর মন খারাপও লাগছিলো। আর যে সত্যিই তো ছোটোবেলা থেকে যে অনুষ্ঠানগুলো আর কি দেখে এসছে সেই অনুষ্ঠানগুলো যদি না দেখতে পারে তার যে কতটা মানে আফসোস বা মন খারাপ হয় সেটা আমি জানি। এই যে দেখো আমি কীরকম আর বছর বা তার আগের বছর আমি হচ্ছে ছিলাম বাবার বাড়িতে, আর এই বছর আর আর বছর হচ্ছে দেখো শ্বশুর বাড়িতে কীরকম কাটালাম। তাহলে আমিও ছোটোবেলা থেকে কাটিয়ে এসেছি ওই জিনিসগুলো বাবার বাড়িতে, তো সেগুলো আমারই কীরকম খারাপ লাগছে, তো ওনার তো লাগবেই। তো এই যে দেখো এখন হচ্ছে সব মশলাগুলোকে না মানে ঢেলে নেওয়ার পর এইদিকে দেখো সব নারকেলগুলোকে ফাটিয়ে দিয়েছি। আর নারকেলগুলো ভালোই ছিল, মানে চারটা নারকেলের মধ্যে দুটো নারকেল একদম ফার্স্ট ক্লাস ছিল আর দুটো নারকেল একটু মাঝে মধ্যে আর কি ডিস্টার্ব ছিল। তো মা বলছে নারকেল নাকি এরকমই হয়, বেশিক্ষণ জলটা আর কি মানে শেষ হয়ে গিয়েছিলো, তো সেই জন্য বলছে নারকেলটা এরকম হয়ে গেছে পাতলা পাতলা। আর এদিকে দেখো মা এখন হচ্ছে এই যে মানে মানে কি বলবো বুটিংয়ের মতো যে কুড়ুনিটা আছে না, ওই কুড়ুনিটা দিয়ে করছিল। তা আমি বলছি মা তুমি দাও, ওই কুড়ুনিটা দিয়ে তুমি পারবে না, তুমি হচ্ছে হাতে করে যেটা আছে না তুমি ওইটা দিয়ে করো, আর এই বসে কুড়ুনিটা এটা আমি করছি, কারণ এইটা দিয়ে করার পর না মায়ের ওই কোমরে বেশি জোর পাচ্ছিলো, আঘাত পাচ্ছিলো। তো সেই কারণে আমি মাকে বললাম মা যে তুমি পারবে না, এখনই আবার দুধ মানে বলবে যে আমার কোমরে ব্যথা লাগছে। তো মা বলছে হ্যাঁ সত্যিই লাগছে। আর এদিকে দেখো আমি হচ্ছে অনেকগুলোই হচ্ছে করে ফেলেছি, এই যে তিনটা ইয়া করে ফেলেছি, আর মাও ওইদিকে একটা করছে। আর মায়ের এই হাতে করে কুড়ুনিটা না ভালো সুবিধা হয়ে গেছে, তো সেই কারণে মা এই হাতে করে কুড়ুনিটাতেই করছে, অতটা কোমরে চাপও পাড়ছে না আর কিছুই হচ্ছে না। আর এই দিকটাতে আমি হচ্ছে মানে ওই বসে বসে যেটা হয় ওই কুড়ুনিটা, ওই মানে বুটিংয়ের মতো যে কুড়ুনিটা সেই কুড়ুনিটাতে করছি। আর এই বসে বসে করায় যে যদি তুমি একদিকে বেশি বেশি করো না, তো এই নারকেল কুড়ুনি মানে মালুই চাটি না কী সব বলে, তো ওইখানটাতে না বেশি আর কি সেই কীরকম কালো কালো উঠে যাচ্ছিলো। তো আমি মাকে বলছিলাম যে মা তো আমি হচ্ছে যেগুলো সাদা সাদা মানে নারকেল যতটা থাকছে ততটা আমি করে নিচ্ছি, আর বেশি করে করতে হয় না, কারণ এই কালো কালো না কী সব উঠে যাচ্ছে, এগুলো খেতেও ভালো লাগবে না। তো মা বলছে হ্যাঁ যা পারিস কর, হচ্ছে নালে আমাকে দে, আমি হচ্ছে ভালোভাবে করে দিচ্ছি, তুই যতটা পারছিস কর, তারপর হচ্ছে আমাকে দে, আমি হচ্ছে ভালোভাবে করে দিচ্ছি। তো আমি মা এই যে দেখো একটু যতটা আর কি ছিল সাদা সাদা ততটাই করছি, আর হচ্ছে তারপর হচ্ছে মাকে দিয়ে দিয়েছিলাম। তো এইদিকে দেখো আমাদের সব নারকেল কুড়া হয়ে গিয়েছিলো, তারপর ভাত খেতেও অনেক মানে দেরি হয়ে গিয়েছিলো, তো সেই জন্য মা বললো আগে ভাত খেয়ে নে, তারপর হচ্ছে যেটা আর কি পুর সেটা করবি। তো এই যে দেখো ভাত আর কি খেতে বসে গেছি, আর সঙ্গে ছিল এই যে আলু সিদ্ধ বলেছিলাম ভাতের মধ্যে দিয়া, আর এই যে দেখো বেতো শাকের ভাজা আর হচ্ছে ডিমের তরকারি। তো সিম্পল সিম্পল খাবার আর কি। তো এই যে দেখো এখন বসে পড়েছিলাম সবাই মিলে একসাথে খেতে। তো ওইদিকে দেখো পাশেই হচ্ছে ভাই বসেছে, আর ওই সাইডটাতে বাবা বসেছে, আর আমার এই ডান সাইডটাতে মা বসবে, আর আমি এখানটাতে বসেছি। তো এই যে দেখো এখন সবাই মিলে খাওয়া দাওয়া করে নিচ্ছি আর কি। দেরি তো হলো অনেকটাই, আর ভাই গিয়েছিল ওই হচ্ছে কলেজ দিকে, তো সেই কারণে একটু দেরি হয়ে গেল। আর এদিকে দেখো এখন বললাম না যে নারকোল কুড়ে রেখেছিলাম, তো সেগুলোই হচ্ছে কুড়াগুলো রয়েছে। আর এখন যেহেতু সন্ধ্যাবেলা হয়ে গেছে, তো সেই জন্য মা বললো ওটা করেই নে, তারপর হচ্ছে এই রাতের যেটা খাবার হবে সেটা করবে। তো সেই কারণে এই যে দেখো গুড়টাকেও হচ্ছে থেতো করে নিয়েছি, যেহেতু সেই ভেলি গুড় ছিল সেই জন্য হচ্ছে সে হাতুড়ি দিয়ে না মানে এক একটা চাপকে হাতুড়ি দিয়ে আর কি থেতো করে নিয়েছি, তাহলে আর কি তাড়াতাড়ি গলে যাবে, তো সেই কারণে থেতো করে নিয়েছি। আর এই যে দেখো একটা বড় কড়াই বসিয়েছি, আর বড় কড়াই এই জন্যই বসানো যাতে আর কি করতে অসুবিধা না হয়, তো সেই কারণে বড় কড়াই বসিয়েছি। আর প্রথমে তো আমি ওই আর কি ওই দিকের চুলাটা একটু বড় হয়, তো সেই কারণে আমি ওই দিকের চুলাটা প্রথমে বসিয়েছি। আর একটু বড় কড়াইটা তো চুলাটা গরম হতেও অনেকটা টাইম লাগে এই কড়াইটা গরম হতে, তো সেই কারণে বড় চুলাটাতেই বসিয়েছি। তো ওইদিকে দেখো কতক্ষণ লাড়ার পর না মানে এই গ্যাসটার এমন মানে পজিশন, গ্যাসটা যদি আমার দিকে আরেকটু মানে টানা হতো তাহলে হচ্ছে আমি লাড়তে ভালো সুবিধা হতো। আর যেহেতু অনেকটা ওই দিকটা সরিয়ে না, সেই জন্য লাড়তে প্রচণ্ড পরিমাণে অসুবিধা হচ্ছে। অসুবিধা বলতে হাতটা পুরো ব্যথাই হয়ে যাচ্ছে। তো সেই কারণে একবার হচ্ছে প্রথমে ওই বড়টা ওই দিকে রেখেছিলাম, দিয়ে দেখলাম অনেকক্ষণ পর না হাতটা ব্যথা করছে, মানে বেশিক্ষণ আমি ওই বড় বড় চুলাটাতে লাড়তে পারিনি, যেহেতু আগেই বললাম যে হাতটা অনেকটা দূর নিয়ে যেতে হচ্ছে। আমি তো আর ভূত বা ডাইনি নয় যে হাতটা যত দূর বলবে তত দূর চলে যাবে। সেই কার্টুনে দেখি, এখনও দেখি, কার্টুন দেখতে আমার এখনও বেশি ভালো লাগে। তো যে ওই দিকে হাতটা যত দূর নিয়ে যাবো তত দূর চলে যাবে এরকমটা কিন্তু না। তো সেই কারণে দেখো আমি অনেকক্ষণ ধরেই লাড়ছিলাম, আর লাড়তে লাড়তে প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিলো। তো আমি মাকে জিজ্ঞাসা করছিলাম, আমি বলছি মা যদি এই ছোটো দিকটা এই দিকটায় করা হয় তো কি কোনো অসুবিধা আছে? তো মা বলছে না কোনো অসুবিধা নয়, তোর যেটা সুবিধা তুই হচ্ছে সেটা কর। আর এই যে দেখো আমি কিন্তু মানে শাশুড়ি বৌমা দুজন মিলে এই মানে পিঠের তোড়জোড় করতে শুরু করে দিয়েছি, যেহেতু কালকেই পিঠে, তো সেই কারণে আর দেরি না করে তাড়াতাড়ি করে দুজন মিলে তোড়জোড় করতে শুরু করে দিয়েছি। তো মা আমাকে প্রথম প্রথম বলছিল যে তুই পারবি করতে? আমি বলছি না পারিনি, মানে আর বছর করিনি, আর বছর মাই করেছিল। আমি বলছি দেখো আমি করিনি একবারও, আর হচ্ছে আমি সাল্লাতেও যে করেছি বাবার বাড়িতে তাও কিন্তু না, মাই কিন্তু করেছে। তো সেই কারণে আমি ঠিক জানিও না যে আমি কতদূর পারবো কি না। তো মা বলছে আমি দেখি দেখি দুবো যদি না পারিস। আর সব থেকে বড় কথা আমি কোনো জিনিস যদি আগের থেকে করতে যাই তো আমি মানে আমার সাল্লাতে মানে আমার বাবার বাড়িতে মাকে ফোন লাগানোই থাকে, যে আর কি মা এরপর কোনটা দেবো বা কী দেবো এরকমটা। তো এইদিকে একটা ভুল হয়েছে যে আমার গুড়টা একটু বেশি হয়ে গেছে আর নারকেলটা আর একটু পরিমাণ ভাজতে হতো। তো গুড়টা যেহেতু বেশি হয়ে গেছে আন্দাজটা অতটা বুঝতে পারিনি। তো আমি মাকে সবটাই জিজ্ঞাসা করেছিলাম, মা এবার নারকেলের যে মানে আকৃতিটা, মানে নারকেলটা কত বড় হবে বা কী হবে সেরকমটা তো বুঝতে পারিনি, তো সেই কারণে গুড়ের আন্দাজটাও ঠিকভাবে বলে দিতে পারেনি। তো সেই জন্য একটু পরিমাণ অসুবিধা হয়েছে। তো যাই হোক, প্রথম প্রথম করলে এরকমই হয়। এই যে আমার শিক্ষা হয়ে গেল যে আমি একবার যেই জিনিসটা করতে যাবে প্রথমেই যে সেই জিনিসটা ভালো হয়ে যাবে এরকমটাও কিন্তু না। একবার একবার করে করে তারপর হচ্ছে লাস্টে দেখবে ভালো হবে। একবারে প্রথমে যে করে নেবো, প্রথমেই যে ভালো হয়ে যাবে এরকম ব্যাপারটা কিন্তু না, আমার তো মনে হয়। কার কি মনে হয় আমি জানি না। তো আমি ওই জন্যই কোনো জিনিস আগে থেকে যদি রান্না করতে চাই না, আগে আমার প্রত্যেকটা মানে মনে হয় যে করছি তো ভালো হবে তো, এটা জানি না ভালো হবে নাকি ভালো না হলে বেকার এতটা জিনিস নষ্ট হবে। আর এই যে দেখো এখন হচ্ছে গুড়টা ভালোভাবে নারকেলের সাথে আর কি মিশে গেছে। আর এখন আমি গ্যাসটাও কিন্তু বন্ধ করে দিয়েছি। আর লেড়ে লেড়ে এত পরিমাণ হাত ব্যথা করে গেছে যে কি বলবো। আর আমি তো এটা ভালোভাবে লাড়তেও পারছিলাম না, তারপর লাস্টে মাকে দিয়ে আর কি ভালোভাবে লাড়ছি। আর এদিকে দেখো আমি যেহেতু এটা গরম ছিল তো আমি ভাবছিলাম যে নারকেল লাড়ু পাকানো যাচ্ছে নাকি দেখি। তো এদিকে দেখো ছোটো ছোটো করে আর কি লাড়ু পাকানোর চেষ্টা করেছি, জানি না কীরকম হয়েছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।